আরে কষ্ট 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 যতবার ছুটে ফালাই, কষ্ট খালি আমারে ছুটে বেড়ায়। কষ্ট আমি যতবার ছুটে ফালাই, পিছে আমার কষ্ট ছুটে খালি। আমি যখন সুখের টাকা পাই, কিছু কিছু মানুষ এসে গুলি করে মেরে ফেলে। কেন আমি সুখের টাকা পাইতে গেলে কিছু মানুষ আমাকে সহ্য করে না কেন? হ্যাঁ, আমি যখন কষ্টকে বলি এত বারে বারে আমাকে কষ্ট দেস কেন, কষ্ট আমাকে বলে তোর সুখের টাকা নাই দিকে আমি বারে বারে তোর বগলে আসি, কিন্তু সুখ তোকে কাছে আসতে চায় না, তার জন্য আমি তোর বগলে আসি। কষ্ট আমি কিভাবে বুঝাই, এত কষ্ট আমাকে দিস না, আমি তো পরে শেষ হয়ে যাব। কষ্টকে আমি কিভাবে বুঝাই? যখন আমি ছোট থাকতাম, স্কুলে যেতাম, মায়ে বলতো খালি স্কুলে যা, বড় হয়ে তুই অনেক কিছু করতে পারি। কিন্তু আমার শয়তানের ধোকায় আমি স্কুলে যাই না, একদিন গেলে আরেকদিন যাই না। কিন্তু স্যারে আমাকে বলতো পড়াশোনা করলে জীবনে অনেক কিছু করবি। যখন আমি পড়বো না, যখন আমি বুঝবি আমি জীবনে কত ভুল করছি। আসলে স্যারের কথা শুনে লাগতো, মায়ের কথা শুনে লাগতো, তাহলে আমি এই অবস্থায় থাকতাম না। যখন আমি বড় হইলাম, বড় হয়ে স্কুলে গেলাম, স্যার ম্যাডাম আমাকে বলে তুই স্কুলে পড়ার যোগ্যতা নেই। আমি কেন বুঝি না, কেন বোঝে না মানুষে, কেন কোনো জিনিস মধ্যে লেখা আছে বড় মানুষ স্কুলে ভর্তি হতে পারে? তোমরা কিন্তু আমার মতন হইও না, এমন করলে তুমি আমার মতন লাইফটা নষ্ট করবে। নিজে হাতে নিজে লাইফটা নষ্ট কইরো না। বাপ মায়ের কথা শুনো, স্যার ম্যাডামের কথা শুনো, না শুনলে তুমি আমার মতন হয়ে যাবে। আমার লাইফটা নষ্ট হচ্ছে যেমন, তোমাদেরও হবে।